বস বোন, আমার বোনকে দেখো।
আপনার বোন অন্ধ? না না, আমি এই মেয়েকে বিয়ে করব না, আমি চলে যাচ্ছি।
আরে একটু বসো, আমি কিছু কথা বলি, আমার কথাগুলো শোনো।
আমি এই অন্ধ মেয়েকে বিয়ে করে কি করব? সরি, আমি আর কিছু শুনতে চাই না।
আরে তুমি আমার কথা শোনো, তারপর ভেবে দেখো।
ঠিক আছে, বলুন কি বলতে চান।
আমার বোন শিক্ষিতা, পর্দাশীল। নেহাত বিয়ের ব্যাপারে দুজনের পছন্দের একটা ব্যাপার আছে, সেই জন্যই আমার বোন তোমাকে মুখ দেখিয়েছে। তাছাড়া সে অন্য কাউকে মুখ দেখায় না। আমার বোন ইসলামের সকল আদর্শ মেনে চলে, সে সংসারে সব কাজ করতে পারে, সে বড়দের সেবা করে, সম্মান করে।
আরে এসব দিয়ে কি হবে? আমি বিয়ে করব একটা পারফেক্ট মেয়েকে, যাকে নিয়ে আমি পার্টিতে যাব, ঘুরবো। আর এই অন্ধ মেয়েকে বিয়ে করে আমি চলবো কিভাবে?
হ্যাঁ, আমার বোন অন্ধ, আর সেজন্য যে তাকে বিয়ে করবে তাকে আমি 1 কোটি টাকা, একটি বাড়ি ও একটি গাড়ি দেবো, সাথে আমার কোম্পানির শেয়ারও দিব।
কি বললেন? 1 কোটি টাকা, গাড়ি, বাড়ি, কোম্পানির শেয়ার দিবেন আপনার বোনকে বিয়ে করলে?
হ্যাঁ, আমি যা কিছু বলেছি তার সবই দেওয়া হবে, কারণ সে আমার একমাত্র বোন। আমার যা কিছু আছে ও তো তার অংশীদার।
তাহলে কোনো সমস্যা নেই, আমি আপনার বোনকে বিয়ে করব।
ঠিক আছে, আপনি বাইরে অপেক্ষা করুন, আপনাকে পরে জানাচ্ছি। আমার বোনকে দেখো, আমার বোন কিন্তু অন্ধ।
কি অন্ধ মেয়ে? না না, আমি এই মেয়েকে বিয়ে করব না। এই প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করে আমি সারা জীবন কষ্ট করবো নাকি? আমি চলে যাচ্ছি।
আরে ভাই, তুমি আমার বোনকে বিয়ে করলে অনেক কিছু পাবে, বাড়ি, গাড়ি, টাকা এবং আমার ব্যবসার শেয়ারও পাবে।
এত কিছু পাবো, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
ঠিক আছে, তুমি বাইরে অপেক্ষা করো। আমার বোনকে দেখেছো? আমার বোন।
আপনারা কিছু বলার আগে আমি ওনাকে কিছু প্রশ্ন করতে চাই। আমার প্রশ্নের উত্তর পেলে আমি আপনাদের কথা শুনবো।
হ্যাঁ বলুন, আপনার আর কি জানার আছে?
আপনাকে হিজাব পরা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আপনি কি সবসময় এভাবে পর্দা করেন?
জি, আমি সবসময় পর্দা করি। আমি ইসলামের আদর্শ মোতাবেক চলি। আমি আমার স্বামী ছাড়া আর কাউকে আমার মুখ দেখাবো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আমি গরিব ঘরের ছেলে, আমার মা বাবা আছেন, তারা বৃদ্ধ হয়ে গেছে। আমার সংসারে ছোট ভাই ও বোন আছে। আপনি তাদের নিয়ে কি সংসার করতে পারবেন?
আমি সংসারে যাবতীয় সব কাজই করতে পারি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব শ্বশুর শাশুড়ির সেবা করার। ছোট ভাই বোনদের নিজের ভাই বোন মনে করে খেয়াল রাখবো এবং সবাইকে ইসলামের শরিয়া মোতাবেক চলতে বলবো।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আপনাকে আমার ভালো মেয়ে বলে মনে হচ্ছে।
কিন্তু আপনি আগে আমার ভাইয়ার কথা শুনুন, তারপর আমাকে বিয়ে করতে পারবেন কি না ভেবে দেখুন।
হ্যাঁ ভাই, আমার বোনের একটা সমস্যা আছে। আমার বোন কিন্তু অন্ধ, কিন্তু আমার বোনকে বিয়ে করলে বাড়ি, গাড়ি, টাকা এবং আমার ব্যবসার শেয়ার দেওয়া হবে।
আপনি অন্ধ, তাতে সমস্যা কি? আমি তো আপনাকে দিয়ে চাকরি করাবো না, আপনি তো বাড়িতেই থাকবেন। আপনি যা বলেছেন প্রকৃতপক্ষে যদি সেটাই হয়ে থাকে তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি। আমি একজন আদর্শ স্ত্রী চাই। আমি চাই সে গুণবতী হোক। আমার আর কিছু চাই না। আমি একটা ভালো মেয়েকে জীবনসঙ্গিনী হিসেবে পেলেই খুশি।
হ্যাঁ, আপনারা দুজন ভিতরে আসুন।
দেখুন আপনারা, আপনি কোট পরে আছেন আর আপনি কালো রঙের একটি টি শার্ট পরে আছেন। আমি অন্ধ নই। এই যে বড় লোকের স্মার্ট ছেলেরা, আমি আপনাদের বিয়ে করব না। আমি অন্ধ, আমাকে বিয়ে করলে তো সমাজে আপনারা চলতে পারবেন না। আপনারা পারফেক্ট মেয়ে চান। আমি অন্ধ ছিলাম বলে আমাকে আপনারা বিয়ে করতে রাজি ছিলেন না, কিন্তু যখনই আপনাদের অনেক টাকা, বাড়ি, গাড়ি, কোম্পানি শেয়ার দেওয়ার কথা শুনলেন, তখনই আপনারা বিয়ের জন্য রাজি হয়ে গেলেন। আসলে আপনারা তো আমাকে না, আমাদের টাকাকে বিয়ে করতে চেয়েছিলেন। আর দেখুন, এই যে ইনি একজন গরিবের ছেলে। আমি অন্ধ জেনেও আমার গুণ শুনে কোনো কিছু না নিয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন। আমি তাকেই বিয়ে করব। আপনারা এখান থেকে চলে যান। ভাইয়া, তুমি এই ছেলের সাথে আমার বিয়ের ব্যবস্থা করো।
আলহামদুলিল্লাহ বোন।